আসসালামু আলাইকুম, আমি ইউসুফ হাসান এবং আমার আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি সাডাইনে। এখানে আমার পেটগুলোকে নিয়ে একটা সুন্দর প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। কি প্রোগ্রাম, কেমন প্রোগ্রাম এবং আপনারা পরবর্তীতে কিভাবে অ্যাটেন্ড করতে পারবেন এই ধরনের প্রোগ্রামে যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমার ফেসবুক পেজ অথবা আমার ইউটিউব চ্যানেলে। সাধারণত আমার বিড়ালগুলোকে আমি বাইরে খুব একটা ছাড়ি না, কেননা ছাড়লে কোনো না কোনো সমস্যায় তারা পড়ে। তো সাধারণত বাসার মধ্যে রাখা হয় এবং এখানে এনে ছাড়ার পরে দেখছি প্রচুর পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তাই কোলে করে নিয়ে মজ্জাকে আমি ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢুকে ভাবলাম যেহেতু বদ্ধ জায়গা তাকে ছেড়ে দেওয়া যাবে, এবং ছেড়ে দেওয়ার পরে দেখছি সে খালি দৌড়ে এদিক ওদিক পালানোর চেষ্টা করছে। আমি তাকে যতই ডাকছি ততই সেখানে বসে আছে, সেখান থেকে ওই একদমই নড়বে না। তো আমি টানা শুরু করেছি, বেচারা অর্ধেক রাস্তা ছেঁচড়ায় চলে এসেছে। আমি যদিও খেয়াল করিনি, সরি মজ্জা, আমি ইচ্ছা করে কাজটা করিনি তোমার সাথে, বাট যখন পরে বুঝতে পারলাম যে না ছেঁচড়ি আসতেছে, তারপর তাকে আমি বাধ্য হয়ে করে নিলাম। এবার আসি আমরা কিভাবে এত সুন্দর একটা প্রোগ্রামে গেলাম এবং পরবর্তীতে আপনারা কিভাবে এত সুন্দর একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। তো আমরা যেখান থেকে আমাদের পেটের ট্রিটমেন্ট করি তারই বদৌলতে আমরা এখানে আসছি এবং যেখান থেকে ট্রিটমেন্ট করি সে জায়গাটার নাম হলো Vet and Pet Care and Cure, এবং যিনি ডাক্তার, ডাক্তার মোহাম্মদ ইনজামামুল হক, তিনি কিন্তু এই সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন। আপনারা আবার ভেবে নেন না যারা যারা ট্রিটমেন্ট করে সবাইকে ইনভাইট করা হয়েছে। তো মূলত ইনভাইট করা হয়েছে অনলাইনে একটা কন্টেস্টের মাধ্যমে। তো অনলাইনে একটা কন্টেস্ট করেছে, সেখানে আমরা বিজয়ী হয়েছি এবং আরো কিছু মাধ্যম যেমন ভ্যালুয়েবল ক্লায়েন্ট, এভাবে অনেকজনকে এখানে ইনভাইটেশন দেওয়া হয়েছে। বেশ অনেকক্ষণ থেকে রুহিও ব্যাগের মধ্যে বন্দি ছিল, তো অ্যাট লাস্ট রুহিকে আমরা ছেড়ে দিয়েছি। আর একে ছেড়ে দেওয়ার পর এই জায়গাটা দেখে পুরাই অবাক যে আমি কোথা থেকে কোথায় চলে আসলাম। আমার রুহি কিন্তু প্রচুর পরিমাণে এক্সপ্লোর করতে পছন্দ করে এবং তাকে ছেড়ে যাওয়া মাত্র কিন্তু পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেওয়া শেষ। তো লাস্টে ক্যাট ফুডের লোভ দেখিয়ে তাকে কাছে নিয়ে আসা হয়েছে, কারণ তাকে ব্যাগে ঢুকাতে হবে, কেননা আশেপাশে প্রচুর পরিমাণে বিড়াল আছে, কখন কোন বিড়াল অ্যাটাক করে বসে বলা যায় না। আমাদেরকে রাখা হয়েছিল সাড়ে তিনটার পর থেকে। তো আমরা আসার পরে প্রোগ্রাম শুরু হয়নি, প্রোগ্রাম শুরু হতে হতে প্রায় সাড়ে চারটা বেজে যায় এবং আমাদের সকলকে একটা করে প্যাড এবং একটা করে কলম এবং আরেকটা করে পেটের ইনস্ট্রাকশন একটা বই দেওয়া ছিল যে কখন আমাদের পেটকে কি কি খাওয়াতে হবে, তা সবকিছু সে এই বইটিতে বিস্তারিত ছিল। এই যে আমার সামনে বিভিন্ন রকমের প্রাইজ রাখা আছে, যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হবে তাদেরকে এখান থেকে দেওয়া হবে। তো এবার আসি আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি কারা ছিল। তো মূলত ছিল এশিয়া গ্রুপ থেকে বিশেষ ব্যক্তিরা, তারা বিভিন্ন দায়িত্বরত ছিলেন এবং আমাদেরকে বোঝাচ্ছিলেন পেট কিভাবে লালন পালন করতে হয় এবং পেটের বিভিন্ন খাবার মেনু কি কি দেওয়া উচিত সেগুলো। একে একে বেশ কয়েকজন আসছিল এবং তাদের যে গুরুত্বপূর্ণ বক্তব্য সেটা রাখছিল। এবং একটা জিনিস দেখলাম, তারা যেগুলো কথা বলছিল বেশ ইম্পর্টেন্ট কথা, মানে এমনি এসে যে বক্তব্য ঢালাও ভাবে দিয়ে গেছে তা না, বেশ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা। এবং এখানে আমার তো অপু ভাইয়া ছিল, আমার মানে এলাকার খুব কাছের বড় ভাই একজন, তিনিও ছিল, তিনিও পেট নিয়ে অনেক কথা বললো।
The moment যখন আমাদের প্রতিযোগিতা শুরু হবে আমাদের পেটকে নিয়ে, তো এখানে আমি বসে আছি এবং এই প্রতিযোগিতার বিষয়টা হলো একটা relation between pet and owner. তো সব থেকে কষ্টের বিষয়, আমার বিড়াল আমার দেখে একটা দৌড় মারছে, এতটাই খারাপ লাগছে আমার, কিছু করার নাই। তো লাস্টে আমি ওকে নিয়ে চলে গেলাম যে ধর আজকে রাত্রে খাবার বন্ধ, তুই আমার দেখে দৌড় মারছিস। যাই হোক, পরবর্তীতে আবার একটা কম্পিটিশন যে একটা বিড়াল কতটাই খাইতে পারে। এখানে মোয়াজ্জাকে খাবার দেওয়া মাত্রই যতগুলো খাবার ছিল সব শেষ করে দিত, বাট পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া হয়নি। মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে কতগুলো দানা কমপ্লিট করতে পারে এই কম্পিটিশন। তো সময় শুরু হওয়া যতটা দ্রুত সম্ভব সেটা খাওয়ার ট্রাই করেছে এবং আমরা এই জন্যই কিন্তু নাম্বার সেভেন হয়েছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু ভাইয়া শুধুমাত্র পেটদের জন্য ব্যবস্থা করেনি, প্রত্যেকটা ওনারের জন্য কিন্তু খাবার ব্যবস্থা করেছিল কাচ্চি। তো thank you ভাইয়া এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদের উপহার দেওয়ার জন্য, এবং কাচ্চিটা কিন্তু আসলে অনেক অনেক বেশি মজা ছিল। এ থেকে আমি বুঝতে পারলাম আমার পেট শুধুমাত্র আমাকে একটা বিষয় অনেক বেশি ভালোবাসে, তা হলো খাবার দেওয়া। মানে খাবার ছাড়া সে আমাকে চিনবে না, যদি আমি তাকে খেতে দিই তাহলে সে আমাকে ভালোবাসবে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত সে আমার সপ্তম পজিশন এনে দিতে পারছে, এটা আমার জন্য অনেক বেশি গর্বের। আর আরেকটা বিষয় আপনাদেরকে সকলকেই বলি, আপনারা যেই যেখান থেকে বা যেইভাবেই দেখেন না কেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন ভাই। আমি সহজে এদের এদেরকে সামনে আনি না, বাট আজকে নিয়ে আসলাম, কেউ মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। অপরদিকে আমার এই রুহি এক নাম্বারের গেদির গেদি, না ওনারকে চিনে না ঠিক মতো খাইতে পারে, মানে কিছুই না, খালি রুমের এক কোনায় পড়ে পড়ে ঘুমাবে। মানে খাবার যখন দিচ্ছিল খাবার খাওয়া বাদ দিয়ে চাটছিল। তো যাই হোক, এখন প্রাইজ গিভিং সেরিমনি, সকলকে প্রাইজ দিল এবং আমাকেও প্রাইজ দিল। এখানে একটা মজার বিষয়, আমার এলাকার তপু ভাই বললো যে না আমার ছোট ভাই, তাকে আমি নিজে হাতে প্রাইজটা দেবো। তো যাই হোক, তপু ভাই লাস্টে পর্যন্ত আমাকে প্রাইজ দিল। তো আজকের মতো আমার ভিডিও আমি এতটুকুই রাখছি, আবার দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।